তা ধিনা ধিন তা ধিনা ধিন তা ধিনা ধিন ধিন তা ধিনা ধিন তা ধিনা ধিন তা ধিনা ধিন ধিন। শুরু হলো বনের মাঝে আরো একটা দিন। বানর নাচে গাছের ডালে, কাছিম খেলে ছড়ার জলে,
গেছো ব্যাঙ মুচকি হেসে হাতির পিঠে উঠল শেষে।
হরিণ ছানা শিং উঁচিয়ে প্যাঁচার দুঃখ দেয় ভুলিয়ে।
সুখে দুঃখে বনে সবাই করছে মিতালি।
প্যাঁচার পাঁচালি সবাই মিলে এসো শুনি প্যাঁচার পাঁচালি, দেখি প্যাঁচার পাঁচালি, শুনি প্যাঁচার পাঁচালি, শুনি প্যাঁচার পাঁচালি, দেখি প্যাঁচার পাঁচালি।
পেঁচার পাঁচালি।
কি যে দিন আসলো রে ভাই, এত গরম আমি এর আগে কখনো দেখিনি।
একদম ঠিক বলেছ বানর, এই গরমে আমার আর ভাল্লুক ভাইয়ের অবস্থা সবচেয়ে বেশি খারাপ। কি বলো ভাল্লুক ভাই, তোমার কি অবস্থা?
আর বলো না ভাই, গরমে তো আমার নাবিশ্বাস অবস্থা। না পারি পেট ভরে কিছু খেতে, না পারি আরামে ঘুমাতে। এই গরমে বেঁচে থাকাই দায়।
আসলেই কেন জানি প্রতি বছর একটু একটু করে তাপমাত্রা বেড়েই চলেছে।
গরমে তো আমি পরিবার নিয়ে বনের বাইরে যেতেই পারছি না। খোলা আকাশে ডানা মেলে উড়তে গেলে মনে হয় গরমে হাত পা পুড়ে ঝলসে যাবে।
খবরে শুনেছি এবার গরমে বেশ কিছু মানুষ হিটস্ট্রোক করে মারা গেছে। কিন্তু এই হিটস্ট্রোক কী জিনিস কাছিম ভাই? তুমি তো সবার বড়, তুমি কি এই কথাটা এর আগে কখনো শুনেছ?
হ্যাঁ, তা শুনেছি, কিন্তু যা শুনেছি তা সব তো আর এখন আমি মনে করতে পারছি না। তবে যতদূর মনে হয় হিটস্ট্রোক মানে গরম সহ্য করতে না পেরে মরে যাওয়া।
আচ্ছা, প্যাঁচা ভাই কি বলে এই ব্যাপারে? কেন ইদানিং এত গরম পড়ছে? চলো তো সকলে একবার প্যাঁচা ভাইয়ের কাছে যাই।
হ্যাঁ চলো সবাই, পেঁচা ভাই হয়তো ভালো বলতে পারবে।
প্যাঁচা ভাই, ও প্যাঁচা ভাই, তুমি ঘুমাচ্ছ? এই গরমে তুমি ঘুমাচ্ছ কিভাবে? আমরা তো গরমে টিকতেই পারছি না।
আর ঘুম, এই গরমে কি আর ঘুম হয়? আমি তো একটু ঝিমুচ্ছিলাম। সারা রাত খাবারের সন্ধানে পার করি, আর দিনের বেলা যে একটু শান্তিতে ঘুমাবো তারও কোনো সুযোগ নেই। দিন দিন পৃথিবীটা গোল্লায় যাচ্ছে।
প্যাঁচা ভাই, তুমি কি জানো কেন আমাদের দেশে দিন দিন এত গরম বাড়ছে?
শোনো, গরম শুধু আমাদের দেশে বাড়ছে ব্যাপারটা তেমন না। আসলে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে এমনটি হচ্ছে।
গ্লোবাল ওয়ার্মিং সে আবার কি জিনিস পেঁচা ভাই? এমন কঠিন শব্দ তো এর আগে কখনো শুনিনি।
গ্লোবাল ওয়ার্মিংয়ের বাংলা হলো বিশ্ব উষ্ণায়ন। এবার বুঝলে?
এ এসব তুমি কি বলছো পেঁচা ভাই? এত কঠিন বাংলা তো আমি বাপের জন্মেও শুনিনি। একটু বুঝিয়ে বলো দেখি।
শোনো তাহলে, বিশ্ব উষ্ণায়ন বলতে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনকে বোঝায়, যা গত একশো বছরে বা তারও বেশি সময় ধরে ঘটছে। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য গ্রিনহাউস গ্যাসের মাত্রা বৃদ্ধি পেয়েছে। তার ফলে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে।
উম পেঁচা ভাই, এখনো ব্যাপারটা আমার কাছে গোলমেলে লাগছে। এ কী সব বলছো তুমি? বায়ুমণ্ডল, কার্বন ডাই অক্সাইড, গ্রিনহাউস, এসব তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
আমি তো ভেবেছিলাম আমার ছোট মাথা বলে আমি কিছুই বুঝতে পারছি না, এমনকি কি যে বুঝছি না তাও বুঝছি না। ভালুকের অত মোটা মাথায় যদি না ঢোকে তবে আমার এই ছোট্ট মাথায় কিভাবে ঢুকবে? ব্যাপারটা একটু বুঝিয়ে বলবে পেঁচা ভাই?
<laughs> আচ্ছা শোনো, সূর্য থেকে আসা তাপশক্তি পৃথিবীকে উত্তপ্ত করে এবং বিকিরিত তাপশক্তির অধিকাংশই পুনরায় বায়ুমণ্ডলে ফিরে যায়। কিন্তু মানুষের তৈরি দূষণ, যেমন মিল, কলকারখানা, ইন্ডাস্ট্রিজ, ইটভাটা ইত্যাদির ধোঁয়ার মাধ্যমে নির্গত অতিরিক্ত কার্বন এবং গাছ কেটে বনভূমি উজাড় করার ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ দিন দিন বিপজ্জনকভাবে বেড়েই চলছে। আর এর ফলে সূর্য থেকে আসা তাপশক্তি পুনরায় বায়ুমণ্ডলে ফিরে যাওয়ার পথে বাধাগ্রস্ত হচ্ছে। ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আর এটাই মূলত বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং।
বাব্বা, এ তো দেখি অঙ্কের মতো কঠিন বাংলা। এত কঠিন কঠিন কথা তুমি কিভাবে মনে রাখো প্যাঁচা ভাই?
ছাড়ো তো, কাজের কথা বলো। প্যাঁচা ভাই, এই গ্রিনহাউস গ্যাসটা কি?
শোনো, বায়ুর মূল উপাদান হল নাইট্রোজেন ও অক্সিজেন। এছাড়া সামান্য পরিমাণে কার্বন ডাই অক্সাইড, মিথেন ও নাইট্রাস অক্সাইড আছে। আরও আছে জলীয় বাষ্প ও ওজোন গ্যাস। বায়ুমণ্ডলের এই গৌণ গ্যাসগুলোকেই গ্রিনহাউস গ্যাস বলে। প্রাকৃতিকভাবে সৃষ্ট এসব গ্যাস ছাড়াও মানুষের তৈরি ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি, হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন বা এইচসিএফসি, হ্যালন এই জাতীয় গ্যাসও গ্রিনহাউস গ্যাস।
আচ্ছা পেঁচা ভাই, এটাই কি পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির একমাত্র কারণ?
হুম হুম মোটেও না। এছাড়া অন্যান্য কারণও রয়েছে, তবে এই গ্যাসগুলো বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণ। অন্য বেশিরভাগ কারণ এখানে প্রভাবক হিসেবে কাজ করছে।
এই গ্যাস কি খুব দ্রুত বাড়ছে প্যাঁচা ভাই?
হুম, তা তো বটেই। এই গ্যাসগুলোর মধ্যে গত এক শতাব্দীতে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়েছে শতকরা পঁচিশ ভাগ। আবার একইভাবে নাইট্রাস অক্সাইডের পরিমাণও শতকরা উনিশ ভাগ এবং মিথেনের পরিমাণ একশো ভাগ বেড়েছে।
কিন্তু পেঁচা ভাই, বায়ুমণ্ডলে এসব গ্যাস বাড়ছে কিভাবে, সেটা কি তুমি জানো?
হ্যাঁ, জানি তো। আমরা দৈনন্দিন যেসব জিনিস ব্যবহার করি, যেমন refrigerator, air conditioner, plastic, foam, কীটনাশক, অ্যারোসল প্রভৃতির ফলে বায়ুমণ্ডলে উৎপন্ন হচ্ছে এক ধরনের গ্রিনহাউস গ্যাস। এই গ্যাসের কারণে বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হয়।
ওজোন স্তর সেটা আবার কি পেঁচা ভাই?
আহা, বায়ুমণ্ডলের ওজোন স্তর কি সেটা জানো না? বায়ুমণ্ডলের অনেকগুলো স্তর আছে, তার মধ্যে ভূপৃষ্ঠের সব থেকে নিকটবর্তী স্তর হল ট্রোপোস্ফিয়ার, সমুদ্রপৃষ্ঠ থেকে যার গড় উচ্চতা মাত্র বারো কিলোমিটার। আর এর পরের স্তর হল স্ট্র্যাটোস্ফিয়ার, তার পরের স্তরটি হল ওজোন স্তর, যা বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত।
এই ওজোন স্তরের আবার কাজ কি প্যাঁচা ভাই?
ওজোন স্তর সূর্যের অতি বেগুনি রশ্মি শোষণ করে, পৃথিবীর জীবজগৎকে রক্ষা করে। ওজোন স্তর ক্ষয়ের কারণে ভূপৃষ্ঠে অতি বেগুনি রশ্মির প্রভাব শতকরা পাঁচ ভাগ বৃদ্ধি পেয়েছে। এটাও বৈশ্বিক উষ্ণতা বাড়ার একটা বড় কারণ।
পেঁচা ভাই, গরম বাড়ার জন্য তুমি যেসব কারণ আমাদের জানালে, এর বাহিরে কি আর কোনো কারণ আছে?
অবশ্যই আছে। অধিক হারে জীবাশ্ম জ্বালানি ব্যবহার, শিল্প কারখানার বর্জ্য ও ধোঁয়া থেকে বের হওয়া পারদ, সীসা ও আর্সেনিক, নানা রকম তেজস্ক্রিয় বর্জ্য, কৃষি জমিতে যান্ত্রিক সেচ, নাইট্রোজেন সার, কীটনাশক প্রভৃতি ব্যবহারের ফলে ওজোন স্তরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে পৃথিবীর তাপমাত্রা দিন দিন বেড়েই চলছে। এছাড়াও আমাদের দেশের মতো ক্ষুদ্র একটি দেশেও একসময় বহু নদী, নালা, খাল, বিল ছিল, যা তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। এখন এসব নদী, খাল, বিল শুকিয়ে গিয়েছে কিংবা ভরাট করে ফেলা হয়েছে।
অনেক নদী ও খাল বর্জ্য ফেলার কাজে ব্যবহৃত হচ্ছে। এভাবে অনেক অনুন্নত দেশেই এসব নদ নদীর অপব্যবহার হওয়ায় দিন দিন তাপমাত্রা বৃদ্ধি পেয়েই যাচ্ছে।
পেঁচা ভাই, পৃথিবীর তাপমাত্রা এভাবে বাড়তে থাকলে আমাদের কি কি সমস্যা হতে পারে?
পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির ফলে উত্তর মেরুর বরফ গলতে শুরু করেছে, সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে। সমুদ্রের পানি বৃদ্ধির কারণে স্বাভাবিকের তুলনায় উঁচু জোয়ারের সৃষ্টি হচ্ছে, যা জলোচ্ছ্বাসের আকার ধারণ করছে। আর এর ফলে উপকূলবর্তী অঞ্চলসমূহে সমুদ্রের পানি ঢুকে পড়ছে। আবার সমুদ্রের নিম্ন চাপ সৃষ্টি হওয়ার কারণে সাইক্লোনের তীব্রতা দিন দিন বেড়েই চলছে। সেই সাথে সমুদ্রের লবণাক্ত পানির প্রভাব আমাদের জমির উর্বর শক্তি কমিয়ে দিচ্ছে। এ কারণে এসব অঞ্চলে কৃষি উৎপাদনও কমে যাচ্ছে। অনেক রকম মিঠা পানির মাছ হারিয়ে যাচ্ছে, ধ্বংস হচ্ছে গাছপালা। এর প্রভাব পড়ছে মানুষের জীবন জীবিকার উপর। আর আমরা বন্যপ্রাণীরা আমাদের আবাসস্থল হারাচ্ছি। ভূপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি এবং সূর্যের অতি বেগুনি রশ্মি সরাসরি পৃথিবীতে আসার ফলে ও অন্যান্য প্রাণীর বিভিন্ন প্রকারের মারাত্মক রোগ যেমন ক্যান্সার, চর্মরোগ সহ নানা ধরনের নতুন নতুন রোগের আবির্ভাব ঘটছে। সেই সাথে পরিবেশের ভারসাম্যও নষ্ট হচ্ছে।
পেঁচা ভাই, এখন আমাদের বাঁচার কি কোনো উপায় নেই?
দেখো, বৈশ্বিক উষ্ণতা মানুষেরই তৈরি, তাই এর সমাধান মানুষকেই এগিয়ে আসতে হবে। মানুষেরা যদি নিজ নিজ জায়গা থেকে সচেতন হয়, পরিবেশ দূষণ না করে, তাহলে আজ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর বৈশ্বিক উষ্ণতা অনেকাংশে কমে যাবে। আমরা জানি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় তাপমাত্রাকে জলবায়ু পরিবর্তন বলে। তাই মানুষ সচেতন হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের প্রভাব ভোগ করবে তাদের পরবর্তী প্রজন্ম। অন্তত তারা তো ভালো থাকবে।
পেঁচা ভাই, মানুষ কিভাবে এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে?
গবেষকগণ ও পরিবেশবিদরা বলেন, বিশ্ব উষ্ণায়ন রোধে সবথেকে বেশি জরুরি হল মানুষের সচেতনতা, তারপর গাড়ি বা কলকারখানার ধোঁয়া রোধ করা, সেই সাথে সিএফসি নির্গত হয় এমন যন্ত্রপাতির ব্যবহার কমিয়ে আনা ও জীবাশ্ম জ্বালানির ব্যবহার নিয়ন্ত্রণ করা। এই পদক্ষেপ মেনে চলা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এগুলো মেনে চললেই কি সব সমস্যার সমাধান হবে পেঁচা ভাই?
এগুলোর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো বেশি বেশি করে গাছ লাগাতে হবে। সেটা এমনভাবে হতে পারে, কারো বাচ্চার জন্মদিন, তার নামে গাছ লাগাতে হবে, নিজের জন্মদিন উপলক্ষে গাছ লাগাতে হবে, কারো সফলতায় তাকে গাছের চারা উপহার দিতে হবে, শহর কেন্দ্রিক চাপ কমাতে হবে, এমনকি শহর ছেড়ে গ্রামে বেড়াতে গেলেও সেখানে গাছ লাগাতে হবে।
তাহলে আমাদের কি করণীয় কিছুই নেই? আমরা কিছুই করতে পারবো না পেঁচা ভাই?
হুম, পারি। আর আমরা সেটা করছি। এখন আমাদের এই মহৎ কাজ চলমান রাখতে হবে।
কিভাবে পেঁচা ভাই? আমরা আবার কি করলাম?
সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি করা। আর আমাদের এতক্ষণের আলোচনায় আমরা তাই করেছি। আমাদের আলোচনা শুনে আমাদের দর্শক বন্ধুরা অবশ্যই সচেতন হবে। বড়রা কাজে ফাঁকে ভুলে গেলেও যে সকল ছোট্ট বন্ধুরা আমাদের গল্প শুনছে তারা অবশ্যই তাদের বাবা মাকে বারবার মনে করিয়ে দেবে।
কিভাবে কিভাবে আমাদের ছোট্ট বন্ধুরা কিভাবে এই মহৎ কাজে অংশ নিতে পারে, আর একটু বুঝিয়ে বলবে পেঁচা ভাই?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। আজ থেকে আমাদের ছোট্ট বন্ধুরা জন্মদিনে উপহার হিসেবে বাবা মায়ের কাছে গাছ চাইতে পারে, সেই গাছ তারা নিজের হাতে লাগাতে পারে। তাহলেই তাদের সাথে সাথে তাদের লাগানো গাছও একদিন বড় হবে।
পেঁচা ভাই, আমরা কি আমাদের ছোট্ট বন্ধুদের এই ব্যাপারে আরেকটু সিরিয়াস হতে বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই বলতে পারি। ঈদের ছুটিতে ছোট্ট বন্ধুরা যখন গ্রামের বাড়িতে যাবে তখন দাদু বাড়ির আঙিনায়, পুকুর পাড়ে, পরিত্যক্ত জমিতে যেখানেই সুযোগ পাবে সেখানেই তারা গাছ লাগাবে। সেই সাথে বিশেষ প্রয়োজন না হলে বাবা মাকে একটি গাছও না কাটার জন্য অনুরোধ করবে তারা।
দারুণ পেঁচা ভাই, ঈদের কথা বলে ভালো কথা মনে করেছ। বলি, আসছে কোরবানির ঈদে আমাদের ছোট্ট বন্ধুদের যে বাড়তি কাজটি করতে হবে সেই ব্যাপারে কিছু বলো দেখি শুনি।
শোনো তাহলে, এবার কোরবানি ঈদে যারা কোরবানি দিবে তারা ওই সকল প্রাণীর বিষটা, রক্ত, চামড়া, ময়লা আবর্জনা ইত্যাদি যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলবে বা মাটি চাপা দিয়ে দিবে। তাতে পরিবেশও ভালো থাকবে, আমরা ভালো থাকব, মানুষও ভালো থাকবে।
বাহ বাহ, এটা তো খুব ভালো বুদ্ধি পেঁচা ভাই। এবার আমরা সকলে বুঝতে পেরেছি। তোমাকে ধন্যবাদ পেঁচা ভাই।
ছোট্ট বন্ধুদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, তোমরা সুযোগ পেলেই এই কথাগুলো সকল বন্ধুদেরকে জানিয়ে দিও।
ছোট্ট বন্ধুরা অবশ্যই জানাবে, কিন্তু কি সেই গুরুত্বপূর্ণ কথা তুমি গুছিয়ে বলো শুনি।
এই গরমে বিশেষ প্রয়োজন না হলে কেউ বাড়ির বাহিরে যাবে না। স্কুলে যাবার সময় ক্যাপ কিংবা ছাতা আর সেই সাথে একটি পানির বোতল অবশ্যই সঙ্গে রাখবে। আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।